বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আরও একটি গুরুত্বপূর্ণ নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক মাঠে কি করতে হয় বা কি কি করানো হয়। যারা বাংলাদেশ সেনাবাহিনী সম্বন্ধে তথ্য জানতে চান তাদের মূল জানার বিষয়টি থাকে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক মাঠে কি কি করতে হয় বা কি কি পরীক্ষা করা হয়। তো আজকের এই ভিডিওতে আমি এই বিষয়টি বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো মূল ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা সৈনিক পদে আবেদন করছেন বা করবেন তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনি লিখিত পরীক্ষায় খুব ভালো একটি ফলাফল করতে পারবেন। মনে রাখবেন, আপনাকে শুধু ফিজিক্যাল ফিটনেসে উত্তীর্ণ হলেই হবে না, আপনাকে কিন্তু লিখিত ও ভাইবা পরীক্ষায়ও খুব ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো আপনি যদি লিখিত পরীক্ষায় খুব ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হন সেক্ষেত্রে কিন্তু আপনার চাকরি হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যায়। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট, বিকাশ বা নগদে দামমাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে এই চূড়ান্ত সাজেশনটি সাথে সাথেই পাঠিয়ে দিব। তো যাই হোক ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক মাঠে কি কি করতে হয় বা কি কি পরীক্ষা করা হয়। বাংলাদেশ সেনাবাহিনীর মাঠে বেশ কিছু ধাপ অতিক্রম করতে হয়। সেই সকল ধাপ যদি আপনি সফলভাবে উত্তীর্ণ হন তাহলে নিশ্চিতভাবে আপনার চাকরিটি হয়ে যাবে। তো চলুন সেই ধাপগুলো দেখে নেই। বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক মাঠের ধাপগুলো ধাপসমূহকে সর্বমোট সাতটি ভাগে ভাগ করা যায়। যেমন এক, অনলাইনে আবেদন, দুই, পূর্ব প্রস্তুতি ও সেনাবাহিনীর মাঠে যাওয়া, তিন, সেনাবাহিনী মেডিকেল পরীক্ষা, চার, সেনাবাহিনী শারীরিক পরীক্ষা, পাঁচ, সেনাবাহিনী চূড়ান্ত মেডিকেল, ছয়, সেনাবাহিনী লিখিত পরীক্ষা এবং সাত, সেনাবাহিনী মৌখিক পরীক্ষা। তো অনেকেই ভেবে থাকেন মাঠে যাওয়ার পর থেকে বাংলাদেশ সেনাবাহিনীর মাঠ শুরু হয়, কিন্তু আসলে এমনটা নয়। অনলাইনে আবেদন করা থেকে আপনার সেনাবাহিনীর মাঠ শুরু হয়ে যায়। আপনি মাঠে যেতে পারবেন কিনা সেটা নির্ভর করে অনলাইনে কতটুকু ভালোভাবে আবেদনটি করেছেন তার উপর। ঠিক সেরকমভাবে সাতটি ধাপ যে সকল প্রার্থীরা অতিক্রম করতে পারবে তাদের বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি নিশ্চিত হয়ে যাবে। সেনাবাহিনীতে অনলাইনে আবেদন, মাঠে যাওয়া কিংবা সেনাবাহিনীতে চাকরি করার প্রথম ধাপ হলো অনলাইনে সঠিকভাবে আবেদন করা। বিজ্ঞপ্তিটা ভালোভাবে পড়ে আবেদন ফর্ম সঠিকভাবে পূরণ করতে হবে। উচ্চতা, ওজন, বয়স ভালোভাবে হিসেব করে তারপর আবেদন ফর্মটি সাবমিট করতে হবে। আবেদন ফর্মটি পূরণ করার সময় সেখানে উচ্চতা, ওজন, বয়স, ঠিকানা সবকিছু সঠিক তথ্য দিয়ে দিবেন এবং খুব ভালোভাবে দেখে নেবেন যেন ভুল না হয়। কারণ অনেকেই বলেন যে আমি সেনাবাহিনীতে আবেদন করেছি কিন্তু আমার এস এম এস আসছে না। এটার প্রধান কারণ হচ্ছে আবেদন ফর্ম সঠিকভাবে পূরণ না করা। অতএব সঠিকভাবে আবেদন ফর্ম পূরণ করতে হবে, পাশাপাশি সঠিকভাবে আবেদন ফি জমা দিতে হবে।
পূর্ব প্রস্তুতি ও সেনাবাহিনীর মাঠে যাওয়া। অনলাইনে আবেদন করার পরে আপনি নিজেকে সঠিকভাবে গড়ে তুলবেন বাংলাদেশ সেনাবাহিনীর জন্য। সেনাবাহিনীতে চাকরি করতে হলে প্রথমেই আপনার পূর্ব প্রস্তুতি বা পরিকল্পনার প্রয়োজন হবে। আপনাকে অবশ্যই শারীরিক, মানসিক এবং লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। একমাত্র পরিকল্পনা এবং প্রস্তুতি পারে আপনার লক্ষ্য অর্জন করতে। অনলাইনে আবেদনের পর আপনাদের ফোনে এস এম এস আসবে এবং সেই এস এম এস এ উল্লেখ থাকবে কবে, কোথায়, কখন আপনার সেনাবাহিনীর মাঠ অনুষ্ঠিত হবে। সে সময় এবং তারিখ অনুযায়ী আপনাকে যথাযথ সময়ে মাঠে উপস্থিত থাকতে হবে। বাড়ি থেকে বা এলাকা থেকে যদি মাঠের স্থান দূরে হয় তাহলে আপনাকে হাতে সময় নিয়ে যেতে হবে। তখন আপনি চেষ্টা করবেন একদিন আগে সেখানে চলে যাওয়ার, কেননা তাহলে আপনার ঘুমটা ভালো হবে এবং শরীরটা ফিট থাকবে। সেনাবাহিনীর মাঠে যাওয়ার আগে অবশ্যই বিজ্ঞপ্তিতে উল্লিখিত সবগুলো কাগজপত্র সাথে করে নিয়ে যাবেন। সেগুলো সত্যায়িত করতে বলা হয়েছে, সেগুলো সত্যায়িত করে নেবেন। সেনাবাহিনীর প্রাথমিক মেডিকেল। সেনাবাহিনীর মাঠে প্রবেশ করলে আপনাদেরকে মাঠে সারিবদ্ধভাবে দাঁড়াতে বলা হবে এবং তখন আপনাদের সাথে থাকতে হবে এস এম এস আসা ফোনটি, একশো টাকা, প্রয়োজনীয় সকল কাগজপত্র। পরবর্তীতে আপনাদের সিরিয়াল অনুযায়ী একটি রুমে নেওয়া হবে। তখন আপনাদের গায়ে থাকবে একটি জার্সি এবং হাফ প্যান্ট। প্রাথমিক মেডিকেলে আপনাদের শরীরের প্রাইভেট পার্ট ছাড়া বাকি সবই খুঁটিনাটি দেখা হবে, যেমন হাত, পা, নাক, চোখ, মুখ, গলা, কণ্ঠ, উচ্চতা, ওজন, হাঁটাচলা, দাঁড়ানো ইত্যাদি। সেনাবাহিনীর শারীরিক পরীক্ষা। প্রাথমিক মেডিকেলে যারা টিকে যাবেন তাদেরকে পরবর্তীতে শারীরিক পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হবে। সেখানে কিছু পরীক্ষায় অংশ নিতে হবে, যেমন দৌড়, পুশ আপ এবং সাঁতার। বেশিরভাগ দৌড়, পুশ আপ দেওয়া হয়, পাশাপাশি লং জাম্পও থাকে, কিছু কিছু ক্ষেত্রে সাঁতারও দেওয়া হয়। দৌড় এবং পুশ আপ থেকে কাউকে বাদ দেওয়া হয় না, বরং পয়েন্ট দেওয়া হয়। প্রাথমিক মেডিকেলে আপনাদের কিছু পয়েন্ট দেওয়া হবে এবং শারীরিক পরীক্ষায় সেখান থেকে কিছু পয়েন্ট দেওয়া হবে। এই পয়েন্টগুলো যোগ করে যাদের পয়েন্ট বেশি থাকবে তাদেরকে পরবর্তীতে চূড়ান্ত মেডিকেলে পাঠানো হবে। সেনাবাহিনীর চূড়ান্ত মেডিকেল। মনে রাখবেন, চূড়ান্ত মেডিকেলে আপনার গায়ে জামা কাপড় থাকবে না, সেখানে মেডিকেল টিম থাকবে, তারা আপনার শরীরে সবকিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখবে। সংক্ষিপ্তভাবে বলতে গেলে চূড়ান্ত মেডিকেলে যা হয়, প্রাথমিক মেডিকেলে যে বিষয়গুলো দেখার বাকি থাকে সেগুলো চূড়ান্ত মেডিকেলে দেখা হয়ে থাকে। আমাদের প্রাইভেট অর্গানগুলোতে কোনো সমস্যা রয়েছে কিনা সেগুলো সঠিকভাবে দেখা হয়। এই ধাপে আপনি টিকে গেলে তাহলে আপনাকে লিখিত পরীক্ষায় অংশ নিতে হবে। সেনাবাহিনীর লিখিত পরীক্ষা। আপনারা অনেকেই জানেন না সেনাবাহিনীর লিখিত পরীক্ষায় কি কি আসে এবং কোথা থেকে আসে। আপনি যে পদে আবেদন করে যাবেন সেই পদের শিক্ষাগত যোগ্যতা যা চাওয়া হবে সে অনুযায়ী আপনাকে পড়তে হবে। যেমন আপনি যদি বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে আবেদন করতে চান তাহলে সৈনিক পদের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পাস। তাই এসএসসির অঙ্ক, বাংলা এবং ইংরেজি থেকে প্রশ্নগুলো এসে থাকে। অতএব আপনার পদে যে শিক্ষাগত যোগ্যতা দেওয়া রয়েছে সেই অনুযায়ী পড়েন তাহলে সেনাবাহিনীর লিখিত পরীক্ষা পাশ করতে পারবেন। বন্ধুরা, আপনারা যদি লিখিত পরীক্ষায় ভালো করতে চান তাহলে আমাদের যা চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। তো এটা কিভাবে আপনারা সংগ্রহ করবেন সেটা কিন্তু আমি ভিডিও শুরুতেই বলে দিয়েছি। সেনাবাহিনীর মৌখিক পরীক্ষা, লিখিত পরীক্ষায় যারা টিকবেন তাদেরকে পরবর্তীতে ভেরিফিকেশন করা হবে এবং সর্বশেষ ধাপে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। মৌখিক পরীক্ষায় আপনাদের কিছু প্রশ্ন করা হবে এবং যদি আপনার সেই সকল প্রশ্নে উত্তর দিতে পারেন তাহলে আপনি হয়ে যাবেন বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত সদস্য। এই সাতটি ধাপ যারা সঠিকভাবে অতিক্রম করতে পারবেন তাদেরকে সেনাবাহিনীতে নিয়োগ করা হবে। পরবর্তীতে প্রশিক্ষণের জন্য তাদেরকে মনোনীত করা হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়ার। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখাবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।